আসসালামু আলাইকুম। জেএফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। শীত মানেই ঠান্ডা হাওয়া, কুয়াশা আর পিঠা শাকসবজির মৌসুম। কিন্তু অনেকে ভাবে, শীতে তো কাজ কমে যায়, আয়ের রাস্তা বন্ধ। আসলে ঠিক উল্টোটা সত্যি। শীতকালে এমন অনেক ব্যবসা আছে যেগুলো খুব অল্প টাকায় শুরু করা যায় আর প্রতিদিনের ভালো আয়ের সুযোগ থাকে। তাহলে চলুন দেখে নিই দরিদ্র বা স্বল্প আয়ের মানুষদের জন্য শীতের তিনটা দারুণ ব্যবসার আইডিয়া, সাথে লাভের হিসাব সহ। এক, শীতকালে গরম গরম চিতই পিঠা, এটা কে না খেতে চায়? আপনি যদি বাজারের পাশে, কলেজের সামনে বা কোনো মোড়ে একটা ছোট স্টল দেন, দিনে পঞ্চাশ থেকে দুশোটা পিঠা বিক্রি করা একদম সম্ভব। একটা চিতই পিঠার খরচ পড়বে প্রায় পাঁচ টাকা, আর আপনি বিক্রি করবেন দশ টাকায়, অর্থাৎ প্রতি পিঠায় পাঁচ টাকা লাভ। দিনে যদি একশোটা পিঠা বিক্রি করতে পারেন, লাভ হবে প্রায় পাঁচশো টাকা প্রতিদিনে, আর মাসে ছাব্বিশ দিন ধরে প্রায় তেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা আয়। সাথে রাখুন কিছু মজাদার বাটা, কালোজিরা বাটা, ধনেপাতা বাটা, মরিচ বাটা, বাদাম বাটা ইত্যাদি। ভিন্ন ভিন্ন স্বাদে দিলে ক্রেতারা বারবার আসবে। টিপস: রাতে বা সকালবেলা বিক্রি ভালো হয়। তিনটে পিঠা নিলে একটা বাটা ফ্রি, এমন অফার দিন। পরিচ্ছন্নতা ও হাসি মুখে সার্ভিস, বিক্রি দ্বিগুণ হবে। দুই, শীতের সময় বাজারে সবজি প্রচুর, দাম কম, চাহিদা বেশি। ফুলকপি, বাঁধাকপি, গাজর, মূলো, চুকুন্দর, পালং শাক, ধনেপাতা সবাই নেয়। আর ফল হিসেবে কমলা, মিষ্টি লেবু, আনারস সবই চলে। সকালে পাইকারি বাজার থেকে সবজি কিনে নিন। ধরা যাক পঁচিশ টাকায় একশো কেজি, মোট খরচ দু টাকা। বিক্রি করবেন গড়ে পঁয়ত্রিশ পার্সেন্ট বাড়তি দামে, পাবেন তিন হাজার তিনশো পঁচাত্তর টাকা। লাভ আটশো পঁচাত্তর টাকা প্রতিদিনে। মাসে ছাব্বিশ দিন ধরে প্রায় বাইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আয়। যদি দুশো কেজি করে নেন, আয় হবে প্রায় দ্বিগুণ। টিপস: সকালে পাইকারি বাজার থেকে কিনুন, বিকেলে বা হাটে বিক্রি করুন। ভ্যান থাকলে এক একদিন এক এক এলাকায় বিক্রি করুন। সবজিগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখলে ক্রেতা সহজে আকৃষ্ট হয়। তিন, শীতের ঠান্ডা হাওয়া, আর আপনি যদি গরম চা বা রোস্টেড ভুট্টা বিক্রি করেন, বিশ্বাস করুন, ক্রেতা নিজে থেকেই আসবে। ভুট্টা ব্যবসা, একটার খরচ প্রায় দশ টাকা, বিক্রি পঁচিশ টাকায়, লাভ পনেরো টাকা পারটা। দিনে যদি আশিটা ভুট্টার বিক্রি হয়, লাভ হবে প্রায় এক হাজার দুশো টাকা প্রতিদিনে।
চা ও ডিম কম্বো। এক কাপ মশলা চা, খরচ আট টাকা, বিক্রি পনেরো টাকা, লাভ সাত টাকা। ডিম, খরচ আট টাকা, বিক্রি পনেরো টাকা, লাভ সাত টাকা। দিনে পঞ্চাশ কাপ চা ও তিরিশটা ডিম বিক্রি করলে প্রায় পাঁচশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা লাভ। মাসে প্রায় পনেরো হাজার থেকে বাইশ হাজার টাকা আয়। টিপস: সন্ধ্যা বা ভোরবেলা বিক্রি করুন, তখন চাহিদা বেশি। বাজার, অফিস গেট, স্কুলের সামনে জায়গা বাছুন। ভালো কাপ ও পরিষ্কার সেটআপ রাখলে গ্রাহক বারবার আসবে। দেখলেন তো শীতের তিনটে সহজ ব্যবসা? অল্প টাকায় শুরু, প্রতিদিন হাতে নগদ টাকা আর নিজের পরিশ্রমেই জীবনের পরিবর্তন। সবচেয়ে বড় কথা, দরিদ্র হলেও সুযোগ আছে। কাজ করতে হবে বুদ্ধি দিয়ে, মন থেকে। তাহলেই শীতের সিজন হবে আপনার আয়ের সময়। সবাইকে আবারও ধন্যবাদ জেএফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন।